কিভাবে আমরা একজন চ্যাম্পিয়ন স্টুডেন্ট আর একজন সাধারণ মানুষ স্টুডেন্টের মধ্যে তফাৎ করতে পারি? একজন সাধারণ স্টুডেন্টের সাথে একজন চ্যাম্পিয়ন স্টুডেন্টের একটাই তফাৎ, যেটা হচ্ছে একজন সাধারণ স্টুডেন্টকেও চ্যাম্পিয়ন তৈরি করতে পারে বা একজন চ্যাম্পিয়ন স্টুডেন্টকে ডিফারেন্ট করে, সেটা হলো তার অভ্যাস বা তার হ্যাবিট। বেশিরভাগ ক্ষেত্রে আমরা যে অভ্যাসটা ফলো করি প্রত্যেক দিন, প্রতিদিন ঘুম থেকে ওঠা থেকে ঘুমোতে যাওয়া পর্যন্ত আমরা যেটা ফলো করছি ডেইলি, সেটাই আমাদের জীবনে ভবিষ্যতে আমরা কি হতে পারি বা কি হতে পারি না তার উপরে নির্ভর করছে। অর্থাৎ আমাদের হ্যাবিট আমাদেরকে তৈরি করে, হ্যাবিট আমাদেরকে চ্যাম্পিয়ন তৈরি করে বা অর্ডিনারি তৈরি করে। So are you want to be a champion student? আপনি কি একজন চ্যাম্পিয়ন স্টুডেন্ট হতে চান? তাহলে এই ভিডিওটা কিন্তু আপনার জন্য। সো এই ভিডিওতে আমরা আজকে বলবো চ্যাম্পিয়ন স্টুডেন্টদের এমন কিছু 7খানা হ্যাবিট যেটা আমরা যদি এখন আনতে পারি, আমরা আজ থেকে 6 মান্থ, 3 মান্থ এবং 1 বছরের মধ্যে কিন্তু আমরা একজন চ্যাম্পিয়ন স্টুডেন্ট হতে পারি। তার সেই 7খানা হ্যাবিট নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো চলুন শুরু করা যাক সেই হ্যাবিটগুলো নিয়ে। Welcome, welcome, welcome সকলকে bengal champions academy তে। bengal champions academy তে প্রত্যেককে স্বাগত জানাই। আমরা আজকে যেটা জানবো সেটা হচ্ছে চ্যাম্পিয়নদের 7খানা হ্যাবিট যা আমাকে চ্যাম্পিয়ন তৈরি করতে পারে। নাম্বার 1, আমাদেরকে জানতে হবে কেন আমার এই হ্যাবিটগুলো দরকার। কারণ আমি একজন চ্যাম্পিয়ন স্টুডেন্ট হতে চাই। আমি যদি একজন চ্যাম্পিয়ন স্টুডেন্ট হতে না চাই তাহলে কিন্তু এই ভিডিওটা কিন্তু আমাদের জন্য নয়, একদম পরিষ্কার কথা। যদি আমরা নিজেরা চ্যাম্পিয়ন স্টুডেন্ট না হতে চাই তাহলে কেউ আমাদেরকে চ্যাম্পিয়ন তৈরি করতে পারে না। নাম্বার 2, আমাদের চ্যাম্পিয়ন হতে গেলে প্রথম যে ক্রাইটেরিয়া সেটা হচ্ছে আমাদেরকে নাম্বার তুলতে হবে। কারণ মানুষ নম্বরটাকে পছন্দ করে, মানুষ নম্বরটা, রেজাল্ট চায় সবাই। সো রেজাল্টটা আমাদেরকে যেন সবসময়ের জন্য আমরা যেন রেজাল্ট ওরিয়েন্টেড লার্নিংটাকে কাজ করাতে পারি, যাতে আমি চ্যাম্পিয়ন স্টুডেন্ট শুধুমাত্র আমার লাইফে যেন না হলে হবে না, আমাকে যেন একাডেমিক্যালিও আমি যেন খুব ভালো মার্কস আনতে পারি। সেটা গেল প্রথম। দেন সাথে সাথে আমার যে মার্কস আছে সেটার সাথে সাথে আমার যেন ড্রিম গোল যেগুলো আছে, আমার যে লক্ষ্য আছে, সেই লক্ষ্যগুলোকেও কিন্তু আমি যেন অ্যাচিভ করতে পারি, সেই লক্ষ্যগুলোকেও আমি যেন নিজের জীবনে পেতে পারি, যেটা আমাকে চ্যাম্পিয়ন তৈরি করবে। This is the mindset of this video. আমি যদি বলি আমাদের এই মাইন্ডসেটে আমাদেরকে চলতে হবে। নাম্বার 2 আসছে কনসেপ্ট। কনসেপ্টগুলো যাওয়ার আগে আমি জাস্ট একটা কথা এখানে বলে দিই, সিম্পল। এই 7টা কনসেপ্ট যারা ফলো করবে, এই 7টা সিস্টেম সিক্রেট যারা ফলো করবে, তাদের কিন্তু জীবনে খুব খুব বদলে যেতে পারে, প্রচণ্ড পরিমাণে হাই স্পিডে বদলাবে, খুব তাড়াতাড়ি বদলাবে। এবং তার জন্য কিছু অ্যাকশানও থাকবে, যেটা আমি সবার শেষে সবাইকে বলবো। সেই অ্যাকশানটা নিলে কিন্তু আমরা খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি সফল হতে পারবো, খুব তাড়াতাড়ি চ্যাম্পিয়ন স্টুডেন্ট হতে পারবো। তার জন্য একটা ওয়ে আছে, তার জন্য একটা সিস্টেম আছে, সেই সিস্টেমটাও আমি কিন্তু সকলের জন্য বলবো। সো Let's start concept number 1, that is read. কি পড়বো? প্রত্যেক দিন 30 মিনিট করে পড়তে হবে। What you love, যেটা আমি পছন্দ করি। গল্পের বই, বাংলা বই, ইংরেজি বই, ইংরেজি গল্পের বই, বাংলা গল্পের বই, কবিতার বই, খেলার বই, ক্রিকেট আমি যদি ভালোবাসি ক্রিকেটের বই, ফুটবল ভালোবাসলে ফুটবল, হকি, এগুলো নিয়ে যারা লিখেছে, বায়োগ্রাফি, অটোবায়োগ্রাফি পড়তে পারি। তাদের ওপরে যারা লিখেছে, যদি আমি পলিটিক্স পছন্দ করি, Abraham Lincoln, Martin Luther King, আমাদের দেশেরই রয়েছে নেতাজি সুভাষচন্দ্র বসু, তাকে নিয়ে যে বইগুলো লেখা হয়েছে সেগুলো আমরা পড়তে পারি। যেটা আমার পছন্দ, যেটা আমার ইন্টারেস্টিং লাগে, সেটাকে আমরা কিন্তু পড়তে পারি, যেটা আমাকে হেল্প করবে। সো 30 মিনিট প্রত্যেক দিন আমাদের যেটা ভালো লাগে সেটা আমরা পড়বো, number 1। Number 2 is write, daily goal writing. কি লিখবো? ডেইলি গোল রাইটিং। প্রত্যেক দিন আমার গোল রাইট করতে হবে, প্রত্যেক দিন লিখতে হবে আমি কি গোল চাই, আমি কি পেতে চাই, আমি সেটা লিখবো প্রতিদিন। ডেইলি গোল রাইটিং কটা করে লিখবো? 10টা করে গোল লিখবো প্রত্যেক দিন, 20টা করে গোল হয় টোটাল, 10 মিনিট করে। অর্থাৎ সকালে ঘুম থেকে উঠলাম, ব্রাশ করলাম, ফ্রেশ হলাম, স্নান টান করে নিয়ে লিখতে বসে গেলাম আমার গোল কি কি আছে লাইফের, আমার জীবনের, আমার এক্সাম গোল কি কি আছে। যেরকম প্রথম গোল, আমি যদি এখানে আমরা কেউ যদি গোল না সেট করে থাকি, আমি একটা টুল দেবো যেটাতে আমরা গোল সেট করতে পারি। ফাইনাল এক্সামাইজার বলে একটা টুল আমি ক্রিয়েট করেছি, যেটাতে আমি আমার ফাইনাল এক্সামের গোলটাকে আমরা সেট করতে পারি। সো ডেইলি গোল রাইটিং, তার জন্য প্রথম যেটা থাকবে সেটা হচ্ছে আমি এবছর ফাইনাল পরীক্ষায় কত পার্সেন্ট মার্কস পেয়েছি সেটা লিখলাম। আমি এবছর ফাইনাল পরীক্ষায় 95% মার্কস পেয়েছি লিখলাম। নাম্বার 2, আমি খুব ভালো ভালো খাবার খাচ্ছি যেটা আমার বডিকে হেলদি রাখে, আমি নিজে মাইন্ডের দিক থেকে হ্যাপি থাকি এবং পিসফুল থাকতে পারি, তার জন্য 2 নম্বর হলো। 3 নম্বর, আমার পরিবারের সাথে, আমার বন্ধুদের সাথে, এই সমাজের প্রত্যেকটা মানুষের সাথে আমার সম্পর্ক খুব ভালো, আমি খুব ভালোভাবে প্রত্যেকটা মানুষের সাথে মিশতে পারি, কথা বলতে পারি এবং খুব ভালোভাবে মানুষকে বুঝতেও পারি, লিখলাম 3 নম্বর গোল। 4 নম্বর গোল লিখতে পারি, আমি প্রচণ্ড ফিট, এনার্জেটিক এবং আমি প্রচণ্ড হ্যাপি থাকতে ভালোবাসি, আমি হ্যাপি থাকি, প্রতিদিন আমি হ্যাপি থাকি, এগুলো লিখতে পারি। যে যে প্রবলেম নিয়ে ফেস করছি তার রিভার্সে যেটা আছে উত্তর, অর্থাৎ আমি যদি মনে হয় যে আমি প্রচণ্ড স্ট্রেসফুল থাকি প্রত্যেক দিন, বাবা মাদের জন্য বিশেষ করে যারা মনে হয় যে আমি প্রচণ্ড স্ট্রেসফুল থাকি, ডিপ্রেশনে থাকি, আমি অ্যাংজাইটিতে ভুগি, তাহলে উল্টোটা লিখতে হবে যে আমি খুব ভালো আছি, আমি খুব শান্ত আছি, সুস্থ আছি, আমি সব দিক থেকে ভালো আছি, আমার মধ্যে প্রচুর শক্তি প্রবাহিত হয়। এরকমভাবে আমরা লিখতে পারি, আমরা একজন গুড সোল, এরকম অনেক অ্যাফার্মেশন আছে। আমাদের একটা অ্যাফার্মেশন আছে Champion Student অ্যাফার্মেশন বলে, আমি সেটা আমাদের স্টুডেন্টদের সবাইকে দিই। আমি এখানে দেখাচ্ছি, এখানে Champion Student ইনার ওয়ার্ড বলে, যেটা আমি আমাদের স্টুডেন্টের জন্য, আমাদের কমিউনিটির জন্য এটা আমাদের তৈরি করা আছে। সো এর মধ্যে কিছু অ্যাফার্মেশন দেওয়া আছে, তার লিঙ্ক আমি কিন্তু নিচে দিয়ে দেবো, যেটা আমাদেরকে হেল্প করবে এই গোলগুলো রাইট করতে, আমাদের কোন গোল আমাদের জন্য দরকার সেগুলোর জন্য। Okay, number 3 is listen. প্রত্যেক দিন 10 মিনিট নিজের গোলটাকে শুনতে হবে। প্রতিদিন 10 মিনিট নিজের গোল শোনা মানে কি, আমার যে গোলগুলো ছিল, অর্থাৎ আমি আমার হেলথ কীরকম আছে, আমার বডি ওয়েট কীরকম আছে, আমার এনার্জি কীরকম আছে, আমার কি অ্যাচিভ করতে চাই জীবনে, অ্যাচিভমেন্ট, আমার কি বলবো, আমার মেন্টাল পিস কেমন আছে, মাইন্ডের দিক থেকে আমি কতটা শান্ত হতে পেরেছি সেটা লিখলাম। ইমোশনাল স্টেবিলিটি, আমার আবেগীয় কি বলবো ওটাকে, স্টেবিলিটি মানে আমি আবেগের দিক থেকে কতটা স্টেবল সেটা লিখলাম। দেন আমি লিখতে পারি স্পিরিচুয়ালি আমি কতটা কানেক্টেড, আমি স্পিরিচুয়ালি কীরকম মানুষ, আধ্যাত্মিকতা, প্লাস আমি কোথায় ট্রাভেল করব, প্লাস আমি কী ধরনের অ্যাচিভমেন্ট পাবো জীবনে, সমস্ত কিছু আমার গোল হতে পারে। এবং প্রত্যেকটা জিনিসকে আমি লিখে রাখবো, আমি প্রত্যেকটা জিনিসকে লিখে রাখবো। এবার সেইটা লেখার পরে আমি না ওটা প্রত্যেক দিন শুনবো, প্রতিদিন 5 মিনিট করে, মানে ওটাকে রেকর্ড করবো আমার মোবাইলে, আমি এই গোল পেয়েছি, আমার গোল হলো এটা, আমি এটা এইভাবে পেয়েছি। সেই গোল রাইটিংয়ের একটা ফর্মুলা আছে, সেই গোলটা রাইটিংয়ের একটা ফর্মুলাকে বলা হয় স্মার্ট গোল সেটিং ফর্মুলা। যারা যারা আমার মাস্টার ক্লাসে আসে তাদেরকে আমি সেটা শেখাই। সাথে সাথে আমরা পুরো এই গোলগুলোকে যেগুলো আমরা লিখেছি সেই গোলগুলোকে প্রত্যেক দিন শুনবো, নিজের ভয়েসে রেকর্ড করব, করে ওটাকে কানে দিয়ে শুনবো। এটা আমাকে হেল্প করবে আমার সাবকনসিয়াস মাইন্ডকে প্রোগ্রামিং করতে, ডেইলি 10 মিনিট করে। Clear? Number 4 is connect, connect with nature. প্রকৃতির সাথে আমাদেরকে কানেক্ট হতে হবে, প্রকৃতির সাথে আমাদেরকে কানেক্ট হতে হবে। কেন? কারণ প্রকৃতির সাথে যখন আমরা কানেক্ট হই তখন আমাদের মধ্যে প্রচুর এনার্জি ফ্লো করে, প্রচুর এনার্জি আসে। আমরা যত যত anxiety, stress, depression, frustration, tension সব চলে যায় যখন আমরা নেচারের সাথে থাকি, নেচারের সাথে কানেক্ট করি, নেচারের সাথে আসি। দুটো গাছ যদি আমার বাড়িতে থাকে, সেই গাছের সাথে একটুখানি আমি যদি কথা বলতে পারি, সেই গাছগুলোর সাথে একটুখানি মানুষ হিসাবে যদি তাদের সাথে টাচ করতে পারি, কারণ গাছ আমাদের সাথে কমিউনিকেট করতে পারে খুব ভালোভাবে। ফিজিক্যালি আমরা তো দেখতে পাই না, বাট আমরা যখন ওর সাথে কমিউনিকেট করি ওরা আমাদের সাথে কমিউনিকেট করতে পারে। তাই জন্য গাছের সাথে সময় কাটানো, নেচারের সাথে সময় কাটানো, খালি পায়ে হাঁটা, এগুলো কিন্তু আমাদেরকে খুব হেল্প করবে। Number 5 is learn. কি শিখবো? নতুন সাবজেক্ট, নতুন কোর্স, নতুন স্কিল, নতুন চ্যাপ্টার, যে কোনো কিছু। ইতিহাস বইটা খুললাম, আমার পড়া হয়েছে প্রথম 3টে চ্যাপ্টার, আমি লাস্টের দিকে চলে গেলাম, কোনো একটা চ্যাপ্টার হাত দিলাম, একটু উল্টালাম, একটুখানি দেখলাম এতে কি আছে, নতুন কি আছে, এটা একটু পড়ে দেখি কি আছে এর মধ্যে। এরকমভাবে কিউরিওসিটি ডেভেলপ করার জন্য আমরা নতুন সাবজেক্ট পড়তে পারি। বিভিন্ন ধরনের সাবজেক্ট হয়, বিভিন্ন ধরনের সাপ নিয়ে আছে সর্পবিদ্যা, অনেক ধরনের বিদ্যা হয়, কোনটা বলবো, মৌমাছি চাষ, মৌমাছি পালন, ব্যবসা থেকে শুরু করে মনোযোগ কি করে বাড়ানো যায়, মনঃসংযোগ, কনসেন্ট্রেশন, মেমোরি, ফোকাস, প্রত্যেকটা টপিকের ওপরে বিভিন্ন ধরনের বই আছে, বিভিন্ন বই আমরা পড়তে পারি। এখানে আমি একটা বই বা সবার জন্য আমি দেখাবো, স্টুডেন্টদের জন্য প্লাস বাবা মাদের জন্য। কি লেখা আছে? Don't say yes when you want to say no. এই বইটা আমাদের জন্য খুব খুব হেল্প করবে। যখন আপনি না বলতে কি করে শিখতে হয় সেই বইটাও কিন্তু এখানে দেওয়া রয়েছে। সো এই জিনিসটা আমরা প্রত্যেক দিন বা প্রতি সপ্তাহে একদিন করে আমরা কিন্তু এটা শিখতে পারি, পড়তে পারি নতুন কিছু জিনিস, যেটা আমাদেরকে খুব হেল্প করবে, যেটা আমাদেরকে সেলফ গ্রোথ এবং সেলফ ইমপ্রুভমেন্ট করতে খুব হেল্প করবে। সো সেটা আমরা করতে পারি learning. Number 6 is move, play physical game. Physical game মানে মাঠে গিয়ে আমরা প্রত্যেক দিন বিকালবেলা মাঠে গিয়ে বসতে পারি, মাঠে গিয়ে একটু খেলা করতে পারি, একটু ফিজিক্যালি গেম মানে কি ক্রিকেট খেলতে পারি, ফুটবল খেলতে পারি, কিন্তু ফিজিক্যালি খেলতে হবে। ক্রিকেট, ফুটবল, ভলিবল, হকি, যেটা মনে হচ্ছে দরকার। কিচ্ছু যদি না পাই দৌড়াদৌড়ি, একটু জাম্পিং থেকে শুরু করে এই ধরনের ফিজিক্যালি যেন আমরা বডি অ্যাক্টিভ থাকে সেটার জন্য যে গেম খেলা দরকার সব করতে পারি, যেখানে আমার মোবাইল কোনো ইনস্ট্রুমেন্ট যেন না থাকে, উইদাউট ইনস্ট্রুমেন্টে আমরা যেন খেলতে পারি, মানে মোবাইল, টিভি এইসবগুলো বাদ দিয়ে ফিজিক্যালি আমরা যেন খেলা করি, সেটা আমাদের বডিকে ভালো রাখতে আমাদের হেল্প করবে খুব। সো ফিজিক্যাল গেম আমাদেরকে খেলতে হবে। তার সাথে কি করতে পারি? যোগা, প্রাণায়াম, আরও আছে অনেক কিছু, সেগুলো আমরা করতে পারি। জুম্বা, ঘরে একটু ডান্স করলাম, প্রাণায়াম, যোগা, প্রাণায়াম, জুম্বা, এই ধরনের জিনিসগুলো আমরা কিন্তু করতে পারি। Number 7, that is spend time with family, love. Love, আমাদেরকে এই কোয়ালিটিটা আনতে হবে নিজেদের মধ্যে, যাতে আমরা ভালোবাসতে পারি প্রত্যেকটা মানুষকে, আর সেটা শুরু হবে আমাদের পরিবার থেকে। লাভ, যখন আমরা নিজের পরিবারে সময় কাটাতে পারবো, সেই পরিবারে সময় কাটিয়ে আমরা আমাদের বাবা মাকে প্রত্যেক দিন একবার করে হাগ করব। এবারে আমাদের একজন, বিশেষ করে যখন টিন হয়ে যায়, আমরা 12 থেকে 18 বছর বয়স যখন আমাদের হয়ে যায়, তখন আমরা দেখি এইটা খুব আড়ষ্টতা ফিল হয় যে আমার বাচ্চাকে ধরতে গেলে বাবা মাদেরও খুব একটা অস্বস্তি হয় এবং বাচ্চাদের অনেক সময় অস্বস্তি হতে পারে। সো এটা শুরু করতে হবে, গায়ে টাচ আনতে হবে, কানেকশান আনতে হবে। তার জন্য প্রত্যেক দিন একবার করে হাগ করা ভীষণ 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 দরকার। বাবা মারা যদি এই ভিডিও দেখছি, তাহলে আমি বলবো আপনারা প্রত্যেক দিন আপনার সন্তানকে হাগ করুন একবার করে। এটাতে ওর জীবনের যে প্রবলেমগুলো আসছে না, সেগুলো অনেক কাটাতে পারবে।
সাথে সাথে আপনার সাথেও সম্পর্ক খুব ভালো হয়ে যাবে, খুব ভালো হয়ে যাবে। প্রত্যেক দিন একবার করে হাগ করুন, প্রত্যেক দিন অন্তত ঘুমাবার আগে বা ঘুম থেকে উঠে প্রতিদিন একবার করে হাগ করুন, যেটা কিন্তু আপনার পরিবার, আপনার সমস্ত কিছু চেঞ্জ করে দিতে পারে। So spend time with family, love. এটা গেল স্টুডেন্টদের জন্য সেই একই কথা প্রযোজ্য। নিজেদের সময়কে সময় দিতে হবে পরিবারের পেছনে, এবং বাবা মার জন্য যারা যারা পরিবারের পেছনে আমরা সময় দিচ্ছি বা যদি না দিই তাহলে আজ থেকে কিন্তু দিতে হবে। এরপরে আসছে নাম্বার 3, যেটা হচ্ছে অ্যাকশন। কোন অ্যাকশন নিলে আমরা এই ফর্মুলাগুলোকে অ্যাপ্লাই করতে পারবো রিয়েলি আমাদের জীবনে, যেটা আমাকে আমার জীবনটাকে বদলে দিতে পারে। আমি শুধু বলবো এটাকে follow the steps every day. প্রত্যেক দিন আমাকে এইটা ফলো করতে হবে। এই প্রত্যেক দিন এই সিস্টেম, এই ফর্মুলাগুলোকে যদি আমরা প্রতিদিন ফলো করতে পারি, এটা হয়তো আমার জীবন বদলে দেবে। শুধু আমার জীবন না, আমার বাচ্চার জীবন, আমার পুরো গোটা পরিবারের জীবন, পারিবারিক শান্তি চলে আসবে এই সামান্য 7খানা কনসেপ্টকে যদি আমরা ফলো করতে পারি প্রতিদিন। আর যদি আমরা মনে হয় যে আমরা তোর কাছে সব থাকে, যেরকম কোনো ইউটিউব ভিডিও আমরা ন্যাচারালি কী করি, আমরা একটা ইউটিউব ভিডিও দেখি, তারপরে সেখান থেকে কোনো নোট নেই না, কিন্তু এই ভিডিও থেকে যদি আমরা কোনো নোট নিয়ে থাকি তাহলে সেটাকে অবশ্যই আমার এই কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই লিখে জানাতে হবে আমি কি কি নোট নিলাম, কি কি শিখলাম এই ভিডিও থেকে, যেটা আমি প্রথমে বলার দরকার ছিল, বলতে ভুলে গেছি। বাট যা যা নোট আমরা নিয়েছি নিচে কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই দেব যে কোন কাজগুলো আমাকে করতে বলা হয়েছে। এবং এই নোটটা নেওয়ার পরে আমাদের আরও একটা কাজ আছে, অ্যাকশান নেওয়া। অ্যাকশান নেওয়ার মেন এক কাজ যেটা হচ্ছে, আমি এখানে বলেছিলাম একটা কোর্স, নতুন কোর্স যেটা আমরা করতে পারি, নতুন কিছু শেখার জন্য বলেছিলাম learn new subject new course. আমার একটা ছোট্ট কোর্স আছে, মিনি কোর্স, সবার জন্য মাত্র কয়েকটা ভিডিও, 10খানা ভিডিও আছে তার মধ্যে, সাথে আরও দুটো কোর্স আছে। ছোট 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 কোর্সের মধ্যে দিয়ে আমার একটা কি করে স্টুডেন্টরা চ্যাম্পিয়ন হতে পারে তার জন্য রয়েছে আমার ব্রোঞ্জ মেম্বারশিপ। সেই ব্রোঞ্জ মেম্বারশিপে আমরা কিন্তু সবাই অ্যাক্সেস নিতে পারি, এইখানে যারা যারা এই ভিডিও দেখছি তাদের প্রত্যেকের জন্য। এবং সেখানেও আমরা সেই ব্রোঞ্জ মেম্বারশিপ খুব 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 হেল্পফুল হবে আমাদের জন্য। আমি যদি একজন চ্যাম্পিয়ন স্টুডেন্ট হতে চাই, তার যে জার্নিটা আছে সেই জার্নিটা কেমন হওয়া উচিত, 7টা আইকিউ কীভাবে আমাদের ডেভেলপ করলে আমরা আমাদের এই সাতটা আইকিউকে ডেভেলপ করে কী করে আমরা একজন চ্যাম্পিয়ন স্টুডেন্ট হতে পারি, সেখানে খুব সহজে খুব ইজি ওয়েতে দেখানো আছে। এবং সাথে সাথে সেখানে কিছু গিফট আছে, সেখানে কিছু অ্যাক্সেসিবিলিটি আছে যেটা আমরা পেতে পারি। যেরকম এই ব্রোঞ্জ মেম্বারশিপ আমাকে আমার প্রোগ্রেস করতে হেল্প করবে, আমার মাস্টার ক্লাসে চ্যাম্পিয়ন স্টুডেন্ট মাস্টার ক্লাস যেটা সবসময় ফ্রি থাকে সেই মাস্টার ক্লাসের অ্যাক্সেস পাবেন, 1-to-1 call একটা আমার সাথে পাবেন, দেন একটা কমিউনিটি সাপোর্ট পাবেন, যে কমিউনিটিটা আপনাকে প্রোগ্রেস করতে খুব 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 হেল্পফুল করবে, হেল্প করবে। সো আমি বলবো যদি আপনাদের মনে হয় ওই চ্যাম্পিয়ন স্টুডেন্ট আমাদের লঞ্চ প্যাড, সেই কোর্সে আপনারা জয়েন করতে পারেন, আমার ব্রোঞ্জ মেম্বারশিপে জয়েন করতে পারেন নিজের চ্যাম্পিয়ন হওয়ার জন্য। আর অবশ্যই এই 7খানা স্টেপ প্রত্যেক দিন ফলো করুন, দেখবেন আপনার জীবন পরবর্তী 6 মাস, পরবর্তী 1 বছরের মধ্যে সম্পূর্ণ বদলে গেছে, আপনি একজন অন্যরকম মানুষ হয়ে গেছেন। আর স্টুডেন্টদের বলবো, তোমরা নিজেদের অভ্যাস খুব তাড়াতাড়ি চেঞ্জ করে ফেলতে পারবে এই 7টাকে যদি তোমরা ফলো করো। So thank you so much সবাইকে এই ভিডিওতে এতক্ষণ থাকার জন্য আমার সাথে। এবং এই ভিডিও যদি ভালো লেগে থাকে এবং এই ভিডিও থেকে যদি আমরা কিছু সত্যিকারে নোট নিয়ে থাকি, কিছু জিনিস শিখে থাকি, নিচে কমেন্ট করে অবশ্যই জানাবো। Thank you so much, দেখা হবে পরের ভিডিওতে। Thank you.